সুপ্রিয় দর্শক নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি বিবাহিত মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন বা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন, বন্ধ্যাত্বের সমস্যা আছে এবং মাসিকের প্রবলেম আছে, হরমোনের সমস্যা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটি। আজকে আপনি জানবেন প্রজেস্ট ট্যাবলেট এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে প্রজেস্ট ট্যাবলেটটি কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রজেস্ট হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। প্রজেস্ট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Dydrogesterone. প্রজেস্ট ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রজেস্ট প্রতি পিস ট্যাবলেটের দাম চল্লিশ টাকা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক মূল টপিক। মূল টপিক শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন। বিস্তারিত জানতে চাইলে কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রজেস্ট ট্যাবলেট প্রোজেস্টেরন এর ঘাটতি রোধে নির্দেশিত। প্রোজেস্টেরন হচ্ছে এমন একটি ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র, গর্ভধারণ এবং ভ্রূণীয় বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রায় ইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন, যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়ার জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কেও নিউরোস্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তপাত হয়, কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। এটি অজ্ঞতা একটি গর্ভপাত ঘটাতে না মানে, কিন্তু এটি তার সম্ভাবনার দিকে নির্দেশ করে। এমন সমস্যার ক্ষেত্রে নির্দেশিত এই প্রজেস্ট ট্যাবলেটটি অভ্যাসগত গর্ভপাত ধারণের বিশ সপ্তাহের আগে বা ধারাবাহিকভাবে তিন বা তার বেশি গর্ভাবস্থায় ক্ষতি হওয়া থেকে রক্ষা করে।
ডিসমেনোরিয়া, যা পিরিয়ডের ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামে পরিচিত, হলো মাসিকের সময় ব্যথা। এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকে শুরু হয়। লক্ষণগুলি সাধারণত তিন দিনের কম বা স্থায়ী হয়। সাধারণত পেলভিস বা তলপেটের ব্যথা নিরাময়ে চিকিৎসা নির্দেশিত এই প্রজেস্ট ট্যাবলেটটি। অনিয়মিত মাসিক চক্রের চিকিৎসা নির্দেশিত। অস্বাভাবিক জরায়ু রক্তপাতের চিকিৎসায় নির্দেশিত। প্রজেস্ট ট্যাবলেটটি মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসায় নির্দেশিত এবং এটি মহিলাদের ডিম্ব স্ফোটন করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেট ডিম্ব স্ফোটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে এই প্রজেস্ট ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ওষুধটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিক চক্রের পাঁচতম দিন থেকে পঁচিশতম দিন পর্যন্ত দিনে দুবার রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সে সম্পর্কে জেনে রাখুন, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিকের ব্যাধি এবং স্তন্য ব্যথা, কামড়ের মতো অনুভূত হওয়া। তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।